আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে জানানোর চেষ্টা করব। আজকে 15ই ডিসেম্বর 2024 সাল, রোজ রবিবার, 30শে অগ্রহায়ণ 1431 বাংলা। জানিয়ে দিই মালয়েশিয়াতে আজকে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 376 রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। আর আমি যে দোকান থেকে সংগ্রহ করছি সেই দোকানে যে রেটটি ছিল সেটি আপনাদের মাঝে শেয়ার করলাম। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেব কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। NBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 75 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 57 পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 65 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 70 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে দিচ্ছে 26 টাকা 95 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নম্বরে দিচ্ছে 27 টাকা 15 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। InstaPay e wallet mobile apps যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 75 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে দিচ্ছে 26 টাকা 74 পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 47 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 70 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 85 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 70 পয়সা। সিটি ব্যাংকের অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 50 পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 50 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 3 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 73 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে দিচ্ছে 26 টাকা 86 পয়সা। Dutch Bangla bank, Islami bank, bank এশিয়ার পিন নম্বরে দিচ্ছে 28 টাকা 27 টাকা 58 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নম্বরে দিচ্ছে 27 টাকা 73 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। মার্চেন্টেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 70 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 57 পয়সা। বিকাশ ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 57 পয়সা।
Ria Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 85 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 37 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 23 পয়সা। বিকাশ ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 18 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 75 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 25 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 17 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 87 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 69 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 45 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 59 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 60 পয়সা। Akbar money exchanger exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 85 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 40 পয়সা। প্লেসিড এক্সপ্রেস Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 10 পয়সা, যে কোনো ব্যাংক 2.5% প্রণোদনা সহ 28 টাকা 80 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 26 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 43 পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর বিশেষ করে এলাকা ভিত্তিতে রেট সব কমপক্ষে 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত কম বেশি হয়ে থাকে। সেটা অবশ্যই আপনারা যাচাই বাছাই করে পাঠাবেন। আপনার এলাকাতে যদি 2-3টা মানি এক্সচেঞ্জ হাউস থাকে তাহলে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, যে মানি এক্সচেঞ্জ হাউসে বেশি রেট পাবেন অবশ্যই সেখান থেকে পাঠানোর চেষ্টা করবেন। আর আপনি যদি আজকে টাকা পাঠিয়ে থাকেন, কত টাকা রেটে টাকা পাঠিয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, যাতে অন্য বন্ধুরাও জানতে পারে আপনার এলাকাতে রেট কত আছে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আপনি যদি প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। ইতোমধ্যে যারা পেজটি ফলো করছেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।